গন্ধ বেড়ে গেছে এখনই ঝালের সেই না,
ও ঝাল লবণ যা খাতো এই অপারেশন করে ওর খাওয়াটা কমে গেছে।
হ্যাঁ বাদ হয়ে গেছে, আমরা খাই না।
হ্যাঁ।
খাও, একটু বাড়াবাড়ি করে ফেলছি আমি, অতিরিক্ত ঝাল আছে।
খাও।
হুম,
আমি খাই তো আমার জিবাটা ছুলে গেছে।
তো এটা হচ্ছে ফুচকার প্রপার সাইজ, ঠিক আছে? এর থেকে বড় ফুচকা ভালো লাগে না কিন্তু, না মুখের মধ্যে ঢুকেই না। নে ধর, কথার জন্য রাখবি, থাকবে। আজকে অনেক দিন বাদে আমাদের যে বাগানের রান্নাঘরটা আছে সেটা কিন্তু মানে একটু মেরামত চলছে, মানে ঘরটাকে মোছা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। প্রায় চার মাস বাদে আজকে কিন্তু আমাদের এই বাগানের ঘরটা মোছা হচ্ছে। আর মাটির ঘর মুছতে কিন্তু মেন যেটা লাগে গোবর, না মা? তো গোবর আর হচ্ছে ঝাঁটা দিয়ে কিন্তু মুছে ফেললো। আর খুব বালি হয়ে গেছিলো, এর মধ্যে বসাও যাচ্ছিল না, আমরা সবসময় এখানটায় বসে থাকি। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ চারপাশটা এখন কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে তো রান্নাবাড়ি অনেক দিনই হয় না, আর এই বর্ষায় না মা মুছেও লাভ নাই, কিছুদিনের মধ্যে আবার হয়ে যায় না এরকম,
আবার বৃষ্টি হলে আবার আজ আমি
বৃষ্টি হলে আবার নষ্ট হয়ে যায়। এই দেখো, এই যে ডোয়াগুলা যে আছে এগুলাও কেমন হয়ে গেছে, কেঁচোতে মাটি উঠায় চারদিকে নষ্ট করে ফেলছে। হয়ে গেল মোছা,
হ্যাঁ আর কি করবো,
হয়ে গেছে। তো ওইদিকে আমার মা চলে গেল। আর এই যে দেখতে পাচ্ছ এখন ঘরটাকে কত সুন্দর লাগছে, কিন্তু ওপরটা তো একদম নষ্টই করে ফেলছে। আমার না খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে এরকম যখন দেখি। কত আশা করে ঘরটা আমি বানালাম, এত তাড়াতাড়ি যে নষ্ট হবে এইভাবে। এই এই উঠিস না, উঠিস না, উঠিস না। এই যে ঘর মোছা দেখলেই মানুষ যেমন তেমন এই গরু ছাগল। ওই নিচে নাম, নিচে নাম, নিচে নাম, লাঠি লাগবে রে, নাম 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 নাম, নষ্ট করিস না এখন, নষ্ট করিস না গাধা, শুকাক তারপর উঠিস যা। তো কথা শুনলি ভালো লাগলো। একটা কথা কি বলতো, বর্ষার দিনে এরকম মাটির ঘর থাকলে সব থেকে বড় অসুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছ মাটির ঘরটা, যদি যত্ন ঠিকমতো না নিই তাহলে কিন্তু এখানে বসাও যাবে না, কিচ্ছু করা যাবে না এখানে। আর এই যে বৃষ্টি যে এরকম একটা ছাট হয় না, ওই বৃষ্টির ছাটে পুরো ঘর ভিজিয়ে ফেলে আমাদের। আর দেখতে পাচ্ছ ঘরে কোনো চারদিকে বেড়া কিছুই নাই, মানে এরকম চারিদিকে একদম ফাঁকাই আছে। তো আমরা কিন্তু এরকম ফাঁকাই রাখছি ঘরটা, তাতে দেখতে ভালো লাগে, বসতে ভালো লাগে। কিন্তু ওই যে সমস্যা, বৃষ্টির ছাটটা সম্পূর্ণটা ঘরের মধ্যে চলে আসে। অনেক দিনই হয়ে গেল যে ঘরটা পরিষ্কার করা হয় না, তো আজকে হলো। কোন গাছের আম এটা ছিল? এই গাছের আম দুইটাই নাকি? দুইটাই, দুইটাই।
জমিতে আরো দুটিয়ে
এই আমটা তো মিষ্টি হবে না মা?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ এই আমগুলা কিন্তু মানে সেই মিষ্টি হবে।
আর এটা ছাগলে খাইতে দিলে হয়ে যাবে না, খাগা নে।
ও কে খাবে এটা আম? খাবো তো গাইজ, আমি আমটা খাবো।
হ্যাঁ ধর,
ও দেখতে পাচ্ছ আমটা ধুয়ে নিয়ে এসে আমাকে খাইতে হবে, ঠিক আছে? আর আমার মা হচ্ছে গুড়াক্ষুর নেশা।
আর দি গোবর নাচে কি গন্ধ
কোন গোবরে, কোন গরুর গোবর এটা? কার গরু?
তা জানি নি কার গরু, একটু কুড়ি নিয়ে সে সামনে দু এখন সরিয়ে দেওয়া লাগবে।
কোন দিকে? এদিকে।
হুম, এই দেখতে পাচ্ছ এই সাইডটাতে মা মুছলো, এদিকে ভালো লাগছে, আর এদিকে মোছা হয় নাই, এদিকে কেমন লাগছে, গোবর নাই।
গোবর নাই।
আবার কোন দিকে যাচ্ছ? ছাগল
ছাগল বাঁধি গেছে, কই খাটি খাটি দেখো।
কি হয়েছে? ছাগল বাঁধার খাইটা, এই যে, এই দেখো, এইটা দিয়ে ছাগল আমরা বাঁধি, ঠিক আছে? মানে ছাগলের খুঁটি গাড়া হয়। তো আমার মা নিয়ে নিল হাতে। এই পটলা, পটলা যাবে না? তো আমি একটু পটলাকে ভাগাই এখান থেকে। পটলা যা যা, এই পটলা যা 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 যা, তোকে ডাকে, যা, চল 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 চল, বলতেছি না যা। তো দেখতে পাচ্ছ পটলাও এখন যাবে। পটলাটা শুধু বাড়িতে চলে আসে। আর আমাদের বাগানে কি বিশাল জঙ্গল দেখতে পাচ্ছ, এই বর্ষায় এরকম হয়, বৃষ্টি পড়লে একদম জঙ্গলে ভরে যায়। আর লেবু গাছগুলোর গায়ে দেখতে পাচ্ছ অসংখ্য লতার পাতার গাছ হয়ে ভরে গেছে, লেবুই দেখা যাচ্ছে না। তো দেখতে পারলাম আমার মা কিন্তু চলে গেল ছাগল বাঁধার জন্যে, আর আমি আমার মার থেকে আমটা নিয়ে নিলাম। এই গাছের আম খাবো অনেক দিন বাদে, আমি জানতামই না যে এই গাছে আম আছে। আমার মা গাছের তলায় গেল আর কুড়াই পেলো। আহ, আমটা মিষ্টি হবে। তো দেখতে পাচ্ছ আমটার কালার, আম তো একটুকু ফেলতে ইচ্ছা করছে না, সোচা মোচা সব খাই নিতে ইচ্ছা হচ্ছে, এত মিষ্টি আমটা। আমার মা খাইতে চাইছিল আমটা, আমি খাই নিলাম। হুম, চোচাও ফেলতে ইচ্ছা হচ্ছে না, এত মিষ্টি কেন আম? হুম, দারুণ মিষ্টি আমটা, দারুণ। এই গাছের আম যে এত মিষ্টি হয় আমার কিন্তু জানা ছিল না। তো বন্ধুরা আমটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। আমটা সত্যি দারুণ ছিল, দারুণ। এক কথায় বলতে গেলে কি বলতো, মাখন মাখন। আমটা খেয়ে আমার এমন মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে আমের মধ্যে কেউ একটা মধু ঢুকাই দিয়ে আসছে, এত মিষ্টি, এত মিষ্টি আম, দারুণ লাগলো, দারুণ। আর আমার মা এখনও ছাগল বেঁধে বাড়িতে আসেনি। আমাদের ঘরের উপরের চালটা বেশ ফাঁকা হয়ে গেছে উপরটাতেও, কি যে হবে। ওই দেখতে পাচ্ছ উপরে একদম ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, এদিকে এদিকেও ফাঁকা হয়ে গেছে। তো এদিকে টাকা পয়সাও হাতে নাই, কীভাবে কি করব আমি নিজেও জানি না। খুব খারাপ লাগে জানো তো, এত টাকা পয়সা দিয়ে আমার মানে যতটুকু সাধ্য ততটুকু খরচা করে আমি এই ঘরটা বানালাম, আর দেড় বছরও টিকলো না, এর মধ্যে ঘরটা কেমন নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি একটু সামনের দিকে যাই, দেখি আমার মা কি করে এদিকে। কি এগুলা?
ওই যে কারেন্টের তার কুড়িয়ে আনলাম,
কি কি করবা, বিক্রি করবা?
করে দেবো, পরি রয়েছে।
অনেকগুলাই তো আছে।
ওই যে সিলভার, ওই যে আগুন লাগছিল মনে হয় পুড়ি পুড়ি,
এগুলো কি সিলভার না? সিলভার। তো দেখতে পাচ্ছ আমার মা ছাগল বানতে যায়, কামাই করে নিয়ে আসছে। কতটুকু হবে মা তাও?
আমি জানি পরি রয়েছে কোন
এগুলোর দাম আছে না? কোথায় হারাই গেল?
এক টুকরো পরি গেল, আরও রয়েছে, কত রয়েছে।
তো নিয়ে আসতা সব।
ওই যে এইটুকু খাবো
এগুলা তো কারেন্টের না?
কারেন্ট
তো আমার মা ছাগল বানতে গিয়ে মানে ওখানে এগুলা কুড়াই পেলো, নিয়ে চলে আসলো বাড়িতে। বিক্রি করবা না?
কটকটি খাবো।
কটকটি। তো যাই হোক, ওগুলো বাড়িতে রাখতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি এখন চলে আসলাম বাইরে, আর এবারে যাব হচ্ছে মন্দিরের দিকে। তো দেখতে পাচ্ছ আমার মা মাসির বাড়ি গেছিলো, চলে আসলো। ওইদিকে আমার বড় মাসি,
হ্যাঁ, সব উঠে নিচ্ছে দেখো।
ওই যে দুই বোন যাচ্ছে এখন বাড়িতে। তো গাইজ তোমরা দেখতে পারলাম আমার মা গেছিলো মাসির বাড়িতে, আর মাসির বাড়ি কিন্তু এইদিকে, এই যে দেখতে পাচ্ছ কলার বাগানগুলো, এদিক দিয়ে যাওয়া যায়। আর আমার মা আমার মাসিকে বোধহয় ডাকতে গেছিলো। দুই বোন এখন চলে আসলো আমাদের বাড়িতে, এখন গল্প সল্প হবে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে আমাদের স্বামীনাথ মন্দিরের দিকে। সকাল থেকে বাড়ি থেকে বের হইনি, তার জন্য বের হয়ে পড়লাম। কাঁঠাল দেখো এই গাছটাতে কত পরিমাণে কাঁঠাল আসছে, বাপ রে বাপ, বিশাল কাঁঠাল, একদম কোথাও বাদ নাই গাছটাতে কাঁঠাল আসতে। এই দেখো। তো এবারে কিন্তু আমি চলে আসছি, দেখতে পাচ্ছ আমার ডেস্টিনেশন, মানে আমি যেখানে সবসময় আসি। তো স্বামীনাথ মন্দির তোমরা দেখতেই পাচ্ছ সামনে। আর আমি একটু যাবো এবার পূজিতার দোকানের ওদিকে। তাহলে চলো, আপাতত কোনো লোকজন নাই, পুরোই ফাঁকা আছে, কেউ নাই কোথাও, দেখতে পাচ্ছ। ও একটু চুলটা ঠিক করে নি, মাঝে মধ্যে চুলটা ঠিক করতে হয়, যদিও আমার চুলই নাই তাও আমি চুলের স্টাইল মারি। আর আমার যদি চুল থাকতো তাহলে কি করতাম বলো তো? যার নাই সেই বুঝে তার দুঃখ, আমার দুঃখ কেউ বোঝার নাই। আবার
টাকা পাস,
হ্যাঁ, তো আগে হচ্ছে ঋণ শোধ হয়, ঠিক আছে গাইস। এই যে দেখতে পাচ্ছ, এর কাছে হচ্ছে বিশ টাকা ঋণ ছিলাম আমি।
এটাও দেখাতে লাগবে ঋণ শোধের। ঠিক আছে, ওকে আর ফুচকা খাইছি
ওকে, নকল না তো? তো চলো এবারে যাবো ফুচকা খাইতে। তো গাইজ আমরা চলে আসছি ফুচকার দোকানে, দেখতে পাচ্ছ একদম ঝাল ঝাল করে, হ্যাঁ
বলো। গ্যাসের পাইপ
একদম ঝাল ঝাল করে খাবো ফুচকা অনেকদিন বাদে।
ওই দোকানে, এই যে এই লোকটা
এই দেখো অনেকগুলা ফুচকা আছে, কতগুলা খাবো কে জানে। তুই কি খাবি? খাবি তুই?
দেখি তো
কাকু এখন হচ্ছে বড় লোক হয়ে গেছে, আসেই না। আগে ডেলি হাটে আসতো, এখন হচ্ছে মাঝে মধ্যে বাদ দেয়, এই আসে এই নাই, এই আসে এই নাই, মাঝে মধ্যে ফুচকা টুচকা খাইতে পারি না আমরা।
বেশি ঝাল দিবা, ঝাল দিবে কি বেশি?
তো একদম পুরা ঝাল, আমি তো ঝাল খাবো একদম, খাইন দিয়ে ফেলি আজকে, ওরকম ঝাল খাওয়ার ইচ্ছা আছে।
পুরা ঝাল দাও, পুরা ঝাল, এক কেজি লঙ্কা দেবে। যাবো চারটা দিচ্ছে
দশ টাকার কয়টা চারটা, মানে সুযোগ পাইছে নিয়ে নিছে। তো দেখতে পাচ্ছ এখানে একদম
মেশিনে
হ্যাঁ,
কাঁচা লঙ্কা কাটার মেশিন, এটা
কি বিক্রি দশের চারটা, তাও লোক খাচ্ছে।
অল্প টাইমে একদম পেস্ট হয়ে যায়। দেখো
আর যদি পার্সেল নেয় তাহলে তিনটা।
তো এই কাকুর ফুচকা খাইতে খাইতে আমি বুড়া হয়ে গেলাম। দেখো আমি তাও কদিন থেকে খাচ্ছি তোমার ফুচকা, দাও অনেক বছর না?
অনেকদিন হবে, অনেকদিন। হ্যাঁ, আমার তো পঁচিশ চলছে, পঁচিশ।
হ্যাঁ তাহলে যখন ছোট ছিলাম আমি তখন থেকে খাচ্ছি।
দোকান করা, একটা দোকান ছিল না। এই স্বামীনাথ বল, সুরুন পাজল বল, সাহেব ঘাটা বল, হ্যাঁ ওদিকে একদম শ্রীপুর বল,
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ বছর হয়ে গেল,
খালি ইটাহারে ছিল আর রায়গঞ্জ ছিল।
এই কাকুর ফুচকায় সবাই হাসুয়ায় সবাই খাইছে সবাই। তারপরে তো এখন কত দোকান?
প্রথম দুর্গাপুরের মধ্যে প্রথম আমি করে দিই।
ও দুর্গাপুরে তুমি প্রথম ছিলা?
হ্যাঁ
ও তো দেখতে
এখন বাড়ছে।
হ্যাঁ, এখন এখন তো আমার বাড়ির পাশেই সবগুলা পনেরোটা।
পাচ্ছ এই যে আলু। ও তোমাদের ওখানে তো এবার ফুচকার ইসে লেগে গেছে।
হ্যাঁ, ফুচকা পাড়া এখন নাম আমাদের।
হ্যাঁ ফুচকা পাড়া তোমাদের পাড়া। তো দেখতে পাচ্ছ এখানে লঙ্কা চলে গেল, এত লঙ্কা খেলে তো মার্ডার হবো মনে হচ্ছে। একটু লবণও দিবা, গন্ধ বেড়ে গেছে এখনই ঝালের সেই না
ফুচকাগুলো দেখো, তোমার ওটা আর কতদিন পরে খাচ্ছি কত, ওই যে এর আগে হয়েছিল যে ওটা আর খাই না,
কি তাই। তো দেখতে পাচ্ছ এখানে আবার করে
কি জানি পোকা বাড়াইছিল।
মশলা।
আলুটা আবার করে আলুটা মাখানো হচ্ছে। এটা জিরার গুঁড়া না?
হুম, এটা আমার বাড়ির না, এটা কিনা।
না আমি বুঝে গেছি এটা কি মশলা বলবো, এটা মিক্সচার মশলা।
মিক্সচার, মিক্সচার মশলা।
হ্যাঁ
ঝাল খেতে পারবো শুন কে
আমি খাই ঝাল, কিন্তু
হ্যাঁ খায় ও, ঝাল লবণ যা খাতো, এই অপারেশন করে ওর খাওয়াটা কমে গেছে।
হ্যাঁ বাদ হয়ে গেছে, আমি খাই না।
হ্যাঁ,
চাটনি আনো না
মানে চাটনি বানায়নি আর।
তো এরকম ঝাল ঝাল ফুচকা সবারই লোভ লাগবে।
জ্ঞান মাস্টার।
তো আজকে ওয়েদারটা একটু ঠিকঠাকই আছে না বলো প্রতিদিনের থেকে?
হুম হুম, ঠান্ডা আছে, ঠান্ডা আছে। রথ মেলার দিন ভিডিও করছো, আমার দুর্গাপুরে সব দেখে বলছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি হচ্ছে এক টাকার হাইয়েস্ট কয়টা ফুচকা বেচছো?
হ্যাঁ,
এক টাকার
আমি আমি এক টাকার চারটা বেচছি, দু টাকার দুটা, মানে এক টাকার তিনটা, চারটা সবাইকে দিনই তিনটা, আর দু টাকার খালে ষাটটা, পাঁচ টাকার খালে সতেরোটা, দশ টাকার পঁয়ত্রিশটা
বেচছো না? হ্যাঁ ষাটটা, বাবা দশ টাকার পঁয়ত্রিশটা ফুচকা ভাবছিস?
আমি বেচছি নিজে আর কি।
হ্যাঁ তো যাই হোক,
আর এখন তো
এখন এখন যেমনি তুমি তুমি পরিচিত বা তুমি খাও, তোমাকে আরো দু একটা বেশি দিয়ে দিতাম, এইরকম দিতাম।
হ্যাঁ বেশি, হ্যাঁ ওটা ব্যাপার আলাদা।
আর বেচতাম এই পেপারগুলা, তখন এগুলা এই মোটা কাগজ বাটি টাটি ছিল না।
হ্যাঁ তখন এসব কাগজ ছিল, তারপর শালপাতা, শালপাতা ব্যবহার করছে তো।
না, হ্যাঁ হ্যাঁ, শাল পাতা তারপরে ব্যবহার করলাম। হুম,
তো প্রথম ফুচকা চলে গেল অর্জুনের মুখে একবারে। খা তুই খা।
ওয়ান মিলিয়ন ফলোয়ার্স হয়েছে?
হ্যাঁ না এখনো হয়নি, আমি তো নতুন কিনা।
হুম, এখনো হয়নি, বাকি আছে।
হ্যাঁ
নাও।
কেমন ঠিকঠাক আছে সব? ঝাল লবণ দাও ওকে, দাও ওকে, দাও ওকে দাও।
না না
তোর তো মুখ লাল হয়ে গেল রে এখনই রে।
ইউটিউবে এডিট করে ফটো ছাড়তে হবে, ভিডিও রোজ দুটো করে, তাহলে কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আমরা ছাড়ি আমাদের ডান্সের ভিডিও,
ও
ছাড়লেই ভিডিও ভাই।
কি নাম তোমাদের চ্যানেলের?
রাহুল dance zero
ও কত সাবস্ক্রাইবার?
one million follower.
ও তো অনেক।
আমি পনেরো হাজার টাকা দিয়ে পেজ কিনেছিলাম, ইউটিউব পেজ, হ্যাঁ Facebook page, YouTube page কিনেছিলাম।
ও page page Facebook page. ও
দিয়ে তা আমার নামে সব কিছু ডকুমেন্টস করে এখন ভাইরাল।
ও খা।
খাটতে হয় প্রচুর।
হ্যাঁ খাটতে, খাটনি ছাড়া কিছু হয় না কোনো কিছুতেই।
হ্যাঁ হ্যাঁ,
খা, আরো লাগবে ঝাল? ও কিছুই বলে না। তো দেখতে পাচ্ছ এইটার কালার কিন্তু আলাদা, ওইটার কালার আলাদা হয়ে গেল। এটার মধ্যে কি লঙ্কা কম আছে না?
হুম
অনেকে আছে ঝাল খায় না, আবার অনেকে তো কাঁচা লঙ্কা কামড়ায় কামড়ায় খায় গোটা গোটা, এরকমও ঝাল খোর আছে।
হুম
কি কি হলো তোর?
ওর ওর অবস্থা খারাপ হয়ে গেল।
কি হলো তোর?
আরে নে ঝাল ছাড়া দিব নে,
ঝাল খেতে পারতিস না?
এই যে ঝাল ছাড়া দিব নে, ঝাল ছাড়া দে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এদিকে অর্জুন খেয়ে যাচ্ছে ফুচকা, ওর থামার কোনো কথাই নাই। তো অর্জুনের খাওয়া শেষ হলে হচ্ছে আমি খাবো, ঠিক আছে?
হুম ও ঝাল লাগে গেছে ওই জন্য, ওই যে ওই জন্যই তো দিব সসটা বেশি।
সসটা বেশি দাও,
ঝাল লাগছে জন্য সস বেশি করে খাবে।
হুম নে।
খা, এটা খা, মুখ ঠিক হয়ে যাবে। তুই বলে সেই ঝাল খাস, হাওয়া বাড়াই গেল।
চলে গেছে।
খাও, একটু লবণ দাও। আমি হচ্ছে গরু, ঠিক আছে, আমি লবণ বেশি খাই সবসময়, কাকু জানে। যা ঝাল না, ওর অবস্থা খারাপ হওয়ারই কথা। সেই ঝাল, সেই ঝাল, যারা ঝাল খায় এটা তাদের কাছে কিছুই না, আরো ঝাল লাগবে তাদের কাছে। একটু বাড়াবাড়ি করে ফেলছি আমি, অতিরিক্ত ঝাল আছে।
খাও,
হুম,
আমি খাই তো আমার জিবাটা ছুটে গেছে।
অনেকদিন বাদে আজকে ফুচকা খেলাম। রথের মেলার দিন খাওয়ার ইচ্ছা ছিল, ওই দিন আবার একটা কারণে খাইনি,
হুম
আমি খাই নিয়েছিলাম।
আমি খাইছিলাম না। তো এটা হচ্ছে ফুচকার প্রপার সাইজ, ঠিক আছে? এর থেকে বড় ফুচকা ভালো লাগে না কিন্তু, না মুখের মধ্যে ঢুকেই না।
হুম।
মেশিন গুলো ভালো না। হ্যাঁ, মেশিনে বসে।
তো যাই হোক বন্ধুরা, ফুচকা খুব ভালো হয়েছে, খাওয়া দাওয়া করে নি, পরে আবার দেখা হচ্ছে, চলো। তো এদিকে আমার খাওয়া শেষ হলো, এবার হচ্ছে বাড়ির জন্য নিয়ে যাচ্ছি বিশ টাকার। এবার হচ্ছে ঝাল একটু কম দিয়ে নিয়ে যাচ্ছি, মানে যতটা ছিল, মানে এই ঝালটা খাওয়া একদম অসম্ভব অসম্ভব হয়ে যাচ্ছে। আমার তো চোখ মুখ লাল হয়ে গেল পুরা। এই দেখো এটা আমার ফুচকা রেডি আছে, এবার আলু সিদ্ধটা নিব। তো দেখতে পাচ্ছ আমরা ফুচকা খাওয়ার পরে এটা হচ্ছে বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। আমার বাড়িতে হচ্ছে দিদি আছে, তো দিদির জন্য নিয়ে গেলাম বিশ টাকার, আর আমরা বিশ টাকা করে খাইলাম। পুরা ঝাল, সেই ঝাল ছিল ফুচকাগুলো, সেই ঝাল। স্কুল ছুটি হয়ে গেল, কি খাওয়ালো রে, কি খাওয়ালো? হ্যাঁ কি খাওয়াইছে বল? লজ্জা পাচ্ছিস? লজ্জা পাস কেন? কি হচ্ছে রে, কি হচ্ছে রে, কি হচ্ছে? মার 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 মার। এই দেখো সোনার ছেলে উকি মারছে ভিতর থেকে।
ফুচকা নিয়ে একা একা যাচ্ছে, একা একা খাবো, খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল বল বল, কি বলবি বল? কাকে মারবে?
এই না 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 না, চল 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 আমার সঙ্গে চল, বাড়িতে যাবি না তোরা? এই যে দেখো আমার মাসি হচ্ছে বাড়ি চলে যাচ্ছে, এই যে দেখো। এই গাড়িটা কার বলতো? এই গাড়িটা আমার, আমার আমার ইউটিউবে ভিডিও বানাই এটাতে, ঠিক আছে? বাচ্চাদের কাছে ঢপ মারতে হয়, বুঝতে পারলা? বাচ্চারা কিছু বোঝে না, যা বুঝাই তাই বুঝে। তোরা কি বুঝতে পারছিস কিছু? বুঝিস নাই? হ্যাঁ হ্যাঁ তাহলে ভালো, ঠিক আছে, বেশি বুঝে লাভ নাই। তো গাইজ আমি কিন্তু বাড়ির খুব কাছাকাছি চলে আসছি, আর আমার পেটটা খুবই ব্যথা করছে, এবারে বাড়িতে যাইতে হবে, গিয়ে আমি একদম শুয়ে পড়বো, পেটের ব্যথা। তোরা তাহলে বাই বাই করে দে, বাই করে চলে যা তোরা। তো গাইজ ওরা চলে গেল বাচ্চা পাটি, এবার আমিও যাচ্ছি বাড়িতে, ঠিক আছে? তাহলে এই যে দেখতে পাচ্ছ আমি চলে আসছি আমার বাড়ির সামনে। তো গাইজ আমি চলে আসছি বাড়িতে, তোমরা দেখতে পাচ্ছ। দেখ নে ধর, কথার জন্য রাখবি, থাকবে। কয় টাকার বলতো? বিশ টাকা, বিশ। তো দেখতে পাচ্ছ এবারে কিন্তু ফুচকা খাওয়া দাওয়া চলছে এখানটায়। আমার মা হচ্ছে একটা ফুচকা খাবে শুধু আলু দিয়ে। এই দেখো, জল দিয়ে খাওয়ার ইচ্ছা হয়, হ্যাঁ
না
ভালো। কালো চশমা আবার একটা দিচ্ছে, পরে যাইতে নিয়েছিল এখনই।
কথা মন্দিরে যাই খাবে, ব্যায়াম হয়ে যাবে।
হ্যাঁ
ব্যায়াম
কই আমি কেবল খাই আসলাম, আর খাওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে আসি। ড্যাম আবার কিসের? আমাদেরটা সেই ঝাল ছিল, পুরা ঝাল ঝাল ছিল।
এখনই আর এক ঘন্টা পর চলে আসবে, দেরি খাওয়া তারপরে খেয়ে আসবে।
তো এদিকে খাওয়া দাওয়া চলুক, আমি গেলাম মন্দিরে, নিজে ফুচকা খেলাম, বাড়ির জন্য নিয়ে আসলাম। আর এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহিত করে। তোমাদের লাইক কমেন্টের কিন্তু আমার প্রচুর প্রচুর পরিমাণে দরকার আছে, তো অবশ্যই বলবো সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।